যদি আমরা ভুল করে থাকি তাহলে একটা বিশাল অর্থের পরিবর্তন চলে আসে, আর অর্থের পরিবর্তন যদি চলে আসে তাহলে আমাদের নামাজ কিন্তু হবে না। তাই আমরা শুদ্ধভাবে শব্দটা উচ্চারণ করার চেষ্টা করব। কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ ও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ফালাক শুরু থেকে শেষ পর্যন্ত সহি শুদ্ধভাবে অল্প সময়ের মধ্যে অতি সহজে পড়া ও মুখস্থ করার নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরাতুল ফালাক আমরা অধিকাংশ মানুষ নামাজের মধ্যে তেলাওয়াত করে থাকি, তবে বেশিরভাগের আমাদের শেখা হচ্ছে বাংলা দেখে দেখে। বাংলা এবং আরবির মাঝে অনেক উচ্চারণের পার্থক্য। আমরা যদি আরবি শুদ্ধভাবে নামাজের মধ্যে সূরাগুলোতে না তেলাওয়াত করতে পারি তাহলে আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে। আমাদের নামাজটাকে সুন্দর করার জন্য সহিভাবে আমাদেরকে শেখার দরকার। তাই আসুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভেঙ্গে ভেঙ্গে শুদ্ধ করার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। কফ লাম পেশ কুল। এখানে আমরা অনেকজনে ভুল করি, কুল পড়ি। কুল পড়া যাবে না, কুল পড়তে হবে। এটা জিহ্বার গোড়া থেকে একটু মোটা করে উচ্চারণ করতে হবে, পাতলা করা যাবে না। এখানে আমরা অনেকজনেই পাতলা করে উচ্চারণ করি, কুল বলি। কুল শব্দের অর্থ হচ্ছে খাও, আর কুল মানে হচ্ছে বলো। একটা অক্ষরে যদি আমরা ভুল করে থাকি তাহলে একটা বিশাল অর্থের পরিবর্তন চলে আসে, আর অর্থের পরিবর্তন যদি চলে আসে তাহলে আমাদের নামাজ কিন্তু হবে না। তাই আমরা শুদ্ধভাবে শব্দটা উচ্চারণ করার চেষ্টা করব। কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ ও, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সহজে বোঝার জন্য সংকেত চিহ্ন আছে এক লেখা, যেখানে আমরা এক লেখা দেখব ওখানে এক আলিফ টান দিয়ে পড়ব। আ ও, আ এটা শক্ত হবে, ও এটা চাপতে হবে গলার মধ্য থেকে। আ ও, গাল পেশ রু, আ ও বাজের বি, আউযু বি, আউযু বি, কুল আউযু বি। আমরা বারবার পরে মুখস্থ করে নেওয়ার মুখস্থ করে নিব। রব আজবর রব, এখানে অনেকজনে ভুল করে রাব, রাব্বিল, রাব্বিল পড়া যাবে না, রব পড়তে হবে।
র জবর র হয়, এখানে রা যদি পড়ি তাহলে অর্থের পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। যেখানে আমরা এরকম শাপলা ফুল চিহ্ন দেখব ওখানে আমরা মোটা করে পড়ব, জবরে আকার পড়ব না, অর্থাৎ র রা এখানে আমরা পড়ব না। র বা জবর রব, বা লামজের বিল, রব বিল, রব বিল, এখানে রাব্বিল পড়ব না। ফা জবর ফা, লাম জবর লা। যেহেতু এখানে আমরা দম ফেলবো, দম ফেলার আগে কফ অক্ষরের নিচে জের আছে, এই জেরটাকে জের ধরা যাবে না, এটাকে সাকিন ধরতে হবে। এটাকে আরদি সাকিন বলা হয়। এই গোলের মাঝে আমরা একটা সাকিন দেখতেছি, এটা যেখানেই পাবো ওর নিচে যে অক্ষর থাকবে ওই অক্ষরের সাথে যে চিহ্নটা থাকবে ওটাকে আমরা সাকিন ধরে পড়ব। লা মিলবে কফের সাথে, লাক লাক। কফ অক্ষরের উপর যখন সুকুন চলে আসে তখন এটা একটু প্রতিধ্বনি সৃষ্টি করতে হয়, যেটাকে কলকলা বলে। ফালাক ফালাক, রব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিল ফালাক। এখানে ফালাক পড়ব না, ফালাক কলকলা করতে হবে। দুই নম্বর আয়াত, মিম নুন জের মিন, নুন সাকিনের বাম পাশে শিন অক্ষর পাইলে নুনটাকে বাংলায় অনেকস্বর ধরে পড়তে হয়, অর্থাৎ এটাকে ইকফা বলে। যেখানে নুনটা বাংলাতে দন্তিয়ান্ন উচ্চারণ হয় ওখানে আমাদেরকে অনেক স্বর উচ্চারণ করতে হবে যদি নুন সাকিনের পরে ইকফার অক্ষর পাওয়া যায়। শিনটা হচ্ছে ইকফার অক্ষর। মিম নুন জের মিন, শিন র জবর শার, রজের রি, শার রি, শার রি, মিন শার রি। এখানে অনেকজনে মিন সারি পড়ে, সারি সারি পড়া যাবে না, শার রি, রয়ের উপরে তাসদিদ আছে। মিন শাররি, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, এক লেখা দেখে এক আলিফ টান দিব। মা, খ জবর খ, এখানে অনেকজনে ভুল করে খা, খালাক পরে, খালাক পড়া যাবে না, খ পড়তে হবে এখানে, খা পড়া যাবে না। শাপলা ফুল দেখে আমরা মোটা করে নিব, এই অক্ষরটা জবরে আকার পড়ব না। লাম কফ জবর লাক, লাক, এই জবরটাকে আমরা সাকিন ধরে নিলাম, এই জন্য লাম কফ জবর লাক, এইভাবে আমরা উচ্চারণ করে নিলাম। খলাক, মা খলাক, মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক।
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, এখানেও নুন সাকিনের বাম পাশে শিন আছে, নুনটাকে বাংলায় অনেক স্বর ধরে পড়তে হবে। ওয়া মিন, মিন পড়া যাবে না। ওয়া মিন, শিন র জবর শার, রজের রি, শার রি, ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি। গইন আলিফ জবর গ, এখানে অনেকজন ভুল করে গা পড়ে, গা পড়া যাবে না, গইন অক্ষরটা জবরে আকার পড়া যাবে না। পূর্বেই বলছি যে অক্ষরটা জবরে আকার পড়া যায় না ওই অক্ষরটা শাপলা ফুল দেখে আমরা মোটা করে নিব, জবরে আকার পড়ব না। এক লেখা দেখে এক আলিফ টান দিব। ক সিনজের সি, গ সি, কফ দুই জের ইন, গ সি কিন, গ সি কিন। ওয়া মিন শাররি গাসিকিন, হামজা জের ই, রাল আলিফ জবর রা, রাল অক্ষর জিহ্বার আগা থেকে একটু নরম করে পড়তে হবে, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান দিয়ে পড়ব। ই রা, ই রা, ওয়াও জবর ওয়া, কফ বা জবর কবে, কবে। এটা অনেকজনে পড়ে ইজা ওয়া কাপ, ওয়া কাপ পড়া যাবে না, ওয়া কবে। বা অক্ষরের উপরে জবর আছে, এই জবরটাকে আমরা দম ফেলার কারণে সাকিন ধরে নিব। আর বা অক্ষরের উপর সুকুন থাকলে একটু প্রতিধ্বনি সৃষ্টি করতে হবে, অর্থাৎ কলকলা করতে হবে। কফ জবর ও, এটা কা উচ্চারণ করা যাবে না। ওয়াকবে, ইযা ওয়াকব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকব। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, নুন সাকিনের বাম পাশে শিন অক্ষর আছে, এই জন্য নুনটাকে বাংলায় অনেক স্বর ধরে উচ্চারণ করতে হবে। ওয়া মিন, শিন র জবর শার, র নুন জের রিন, শার রিন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব, এটা ওয়াজিব গুন্না। বাতি চিহ্ন দেখে আমরা গুন্না করে নেব, যেখানে গুন্না করতে হবে ওখানে এই বাতি চিহ্নটা দেওয়া থাকবে। শার রিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, যে কোনো অক্ষরের উপর খারা জবর থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিব। নাফা, সা খারা জবর সা, উপরে এক লেখা আছে, এক লেখা দেখে এক আলিফ টান দিব। নাফা সা, তাজের তি, নাফা সাতি। এখানে অনেকজনে ভুল করে নাফা সাতি, শীষ দেওয়া যাবে না, সা পাতলা করতে হবে। নাফাসাতি, ওয়া মিন শাররিন নাফফাসাতি। ফালামজের ফিল, আইন পেশ উ, ফিল উ, উ পড়া যাবে না, উ ফিল উ, কফ দাল জবর কদ, কদ। এখানে অনেকজনে ভুল করে ফিল উকাত, উকাত পড়া যাবে না, ও কদ, কফ অক্ষর মোটা করে পড়তে হবে, জবর আকার পড়া যাবে না, শাপলা ফুল দেখে আমরা মোটা করে নেব। দম ফেলার কারণে দালের নিচে জেরটাকে সাকিন ধরতে হবে, এই জন্য আমি বললাম কফ দাল জবর কদ, দাল অক্ষরের উপর সুকুন থাকলে প্রতিধ্বনি সৃষ্টি করতে হবে, ধাক্কা দিতে হবে। ফিল উকদ, ফিল উকদ। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, নুন সাকিনের বাম পাশে শিন অক্ষর আছে, ইকফা করে পড়তে হবে, অর্থাৎ বাংলায় অনেক স্বর ধরে উচ্চারণ করতে হবে। শিন র জবর সার, রজের রি, সার রি, সার রি, ওয়া মিন শাররি, হা আলিফ জবর হা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, এক লেখা থেকে এক আলিফ টানবো। এবং এখানে এটা হচ্ছে লম্বা হা বা বড় হা, এটা হা এইভাবে উচ্চারণ করতে হবে, শক্ত করা যাবে না। হা শক্ত করলে অর্থের পরিবর্তন চলে আসবে। সিনজের সি, সিন অক্ষরটা শীষ দিয়ে পড়তে হবে, পাতা চিহ্ন দেখে আমরা শীষ দিয়ে নিব। দাল দুই জের দিন, হাসিদিন, হাসিদিন। ওয়া মিন শাররি হাসিদিন, হামজা জের ই, জাল আলিফ জবর রা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এক লেখা দেখে এক আলিফ টান দিব। ই রা, হা জবর হা, সিন দাল জবর সাদ, সাদ। যেহেতু এখানে আমরা দম ফেলবো, দালের উপর জবরটাকে আমরা সাকিন ধরে নিলাম। হাসাদ, এখানেও প্রতিধ্বনি সৃষ্টি করতে হবে, কলকলা করতে হবে। হাসাদ, ইযা হাসাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এতক্ষণ আমরা বানান শিখলাম, এখন আসুন শুরু থেকে শেষ পর্যন্ত একবার আমরা সহি করে শুনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ফালাক শুরু থেকে শেষ পর্যন্ত সহিভাবে শিখলাম। এটা বেশি বেশি করে আপনারা আমল করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।